মানবতার কাজ দিন দিন প্রতিদিন। আজ আমরা পবিত্র শিবরাত্রিতে কলকাতার বেহালার আনন্দী সহায়তায় ছিলাম বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের নবোদয়পল্লী, খাতড়ার কাশীপুর এবং পশ্চিম মেদিনীপুরের গড়বেতার বেহালা আনন্দীর সহায়তায় মানব সেবায় শিব সেবা এই কর্মসূচি রূপায়িত করলাম। প্রায় একশো পঞ্চাশ জন শিশুর ও বয়স্কর মুখে তুলে দেওয়ার চেষ্টা করলাম দুধ, মুড়ি ও গুড়। এইভাবেই বেহালা আনন্দী আমাদের পাশে থাকবেন, কৃতজ্ঞতা জানাই আপনাদের। আমাদের প্রিয়জন কলকাতার বাগুইহাটির শুভেন্দুচন্দ্র ও সংকলিতা তাম্বুলি চন্দ্রের উদ্যোগে বিষ্ণুপুর আমরা করব জয়ের ব্যবস্থাপনায় আমাদের প্রিয়জন এনাক্ষী ম্যাডামের মা জয়া চক্রবর্তীর আর্থিক সহায়তায় আমরা কি ছিলাম খড়িকাশুলি আদিবাসী পাড়ায়।
সহায়তা, মানব সেবায় শিব সেবা, বাচ্চাদের দুধ।
ত্রিশ জন শিশুর মুখে তুলে দেওয়া হলো দুধ, ছাতু, কলা এবং খেজুর। কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানায় মাসিমা জয়া চক্রবর্তীকে। একটু চেষ্টা ও পাশে থাকার আকুতি নিয়ে মানব সেবায় শিব সেবা এই কর্মসূচি রূপায়ণে আমাদের প্রিয়জন কলকাতার আবিরা রাহা তার আর্থিক সহায়তায় আমরা ছিলাম বিষ্ণুপুর পৌরসভার সন্নিকটে হরিজন পল্লীতে।
দাঁড়া না দিবে। হ্যাঁ, আস্তে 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 আস্তে। হ্যাঁ, রবার নাই বাবা, এটাই দিয়েছে। হ্যাঁ, ওরা ওর দিকে দাও, বাচ্চাগুলো দাও, ওই বাচ্চাগুলোকে দাও, ওই বড়গুলোকে দাও, ওই বড়গুলোকে দাও।
শিশুদের হাতে তুলে দেওয়া হলো পেন্সিল, খাতা, সেই সাথে একটা করে ঠান্ডা ফ্রুটি।
এই এই তিনটে পাই।
ওরা পেয়ে খুব খুশি। কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই বেহালা আনন্দীর পরিবারের সকল সদস্যদের, আমাদের প্রিয়জন এনাক্ষী ম্যাডাম ও তার মা মাসিমা জয়া চক্রবর্তীকে। সেই সাথে অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই আবিরা রাহা ম্যাডামকে। সবাই খুব ভালো থাকবেন। এইভাবেই আমরা যেন মানুষের পাশে থাকতে পারি, আশীর্বাদ করবেন।
দিদি চলে যান। জীব জ্ঞানে।
লাইনটা শেষ হোক। হ্যাঁ দাদা, ভেলকি ওখানে ধরে গেছে তাহলে। হ্যাঁ, তুই এদিকে চলে আয়, তোর বিটিকে ধর, এই ওই লিয়ে আয়। ও না, ভেলকি।
তাই বিষ্ণুপুর আমরা করব জয়ের ব্যবস্থাপনায় আমরা।
হ্যাঁ, ওরা ওর দিকে দাও বাইরে।
আমরা করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।